ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টির জন্য এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের সংকোশ রায়ডাক নদীর জলস্তর হুহু করে বাড়ছে, আর এতেই আতঙ্কিত হয়ে পড়েছেন কুমারগ্রাম ব্লকের বিতিবাড়ি, সংকোশ এবং ভিলেজ মুসলিম চর সহ একাধিক এলাকার বাসিন্দারা। চিন্তা রয়েছে স্থানীয়দের মধ্যেও এবং প্রশাসনের তরফে নজরদারি চলছে এলাকায়। হাসিমারা তোরসা নদীতেও কিন্তু জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং ত্রাণ শিবির খোলা হয়েছে। সৌমদীপ সেন রয়েছেন ফোন লাইনে। সৌমদীপ, ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টিতে বিপত্তি, উত্তরবঙ্গের বেশ কয়েকটি নদীর জলস্তর বেড়েছে এবং বিভিন্ন জায়গায় জলও ঢুকে পড়েছে। এই মুহূর্তে কি পরিস্থিতি এবং গ্রামবাসীরা কতটা আতঙ্কিত, প্রশাসনের তরফে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, যে ভুটান পাহাড়ের যে অবিরাম বৃষ্টি, সেটার ফলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আলিপুরদুয়ার জেলার সীমান্তবর্তী শহর জয়গাঁয়। এই জয়গাঁর যে মংলাবাড়ি, রায়গাঁও সহ তরিবাড়ি এলাকা, এই এলাকায় কিন্তু ভুটান পাহাড় থেকে আসা জল বা এলাকার নদীতে এসে মিলিত হয়। সেই জলই কিন্তু বর্তমানে এলাকাবাসীদের বাড়িতে প্রবেশ করছে। পাশাপাশি ভুটান থেকে আসা কাদামাটিও কিন্তু তাদের বাড়ি প্রবেশ করেছে। ইতিমধ্যে প্রায় 56 জন বাসিন্দাদের কিন্তু রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে প্রশাসনের তরফে। তবে গত 24 ঘন্টায় কিন্তু সেভাবে জেলা জুড়ে বৃষ্টি হয়নি, কিন্তু প্রশাসনের কথায় যে তারা বাড়তি সতর্কতা অবলম্বনের জন্য কিন্তু এখনো বাসিন্দাদের সেই রিলিফ ক্যাম্পে রেখেছে। পাশাপাশি কিন্তু তাদের বাড়ি এখনো কাদা রয়েছে বাড়িতে, তারা কিন্তু সেটারও কাজ করছে। এছাড়াও প্রশাসনের তরফে যেটা জেসিবি লাগিয়ে নদীর মুখ বদলের চেষ্টা করা হচ্ছে, যাতে নদী গ্রামের দিকে না যায় এবং গ্রামের যে জমিগুলো বিলীন হয়ে যাচ্ছিল সেটা যাতে না হয়। ভাস্বতী।
প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কি কি সতর্কতা নেওয়া হয়েছে? গ্রামের বিভিন্ন জায়গায়ও কি জল ঢোকা শুরু হয়েছে?
হ্যাঁ দেখো, গ্রামের কিন্তু বিভিন্ন লোকালয়ে জল প্রবেশ করছে। প্রশাসনের তরফে কিন্তু প্রথমেই বলা হয়েছিল যে বিপদসীমার উপর দিয়ে যদি নদী বয় বা হচ্ছে কোনো এরকম পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে কিন্তু আগের থেকেই বাসিন্দাদের বলা হবে এবং তাদেরকে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। সেই মোতাবেকই কিন্তু প্রশাসনের তরফে বাসিন্দাদের এক এক করে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে এবং পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কিন্তু তাদেরকে রিলিফ ক্যাম্পে রাখা হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
একদমই, ধন্যবাদ সৌমদীপ। বন্যা পরিস্থিতিতে আতঙ্কিত একাধিক গ্রামে জল ঢুকে গিয়েছে, ত্রাণ শিবিরে পাঠানো হয়েছে জয়গাঁয়ের 15টি পরিবারকে এবং ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টিতে এই বিপত্তি। উত্তরবঙ্গে বিভিন্ন নদীর জলস্তর বেড়েছে, একাধিক গ্রামে জল ঢুকে পড়ায় ত্রাণ শিবিরে পাঠানো হয়েছে জয়গাঁওয়ের 15টি পরিবারকে।